আমরা কারো কিনা গোলাম নয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে শহীদ জিয়ার আদর্শ, বেগম খালেদা জিয়ার আদর্শকে তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে আন্দোলন সংগ্রামে ছিলাম এবং আমরা সামনেও থাকবো। আমাদের কোনো পরিবর্তন হবে না। কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং চট্টগ্রাম মহানগর বিএনপির নেতৃবৃন্দদেরকে উদ্দেশ্য করে আমরা বলছি, প্রিয় বন্ধুরা আমার, গত 17টি বছর আন্দোলনের সংগ্রামে যাদেরকে দলের পরিচয় দিতে অনেকটা হিবিঢিবি খেয়েছে, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে পরিচয় দিতে চাননি, যাদেরকে বারবার ফোন দিয়েও বিভিন্ন মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করতে পারিনি, আজ দুর্ভাগ্য, এই সামনে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন কমিটির উদ্দেশ্যকে সামনে রেখে বিগত দিন যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিল, আজ তাদেরকে দেখিয়ে এবং তাদেরকে ডিঙিয়ে অনেকে সামনে যাওয়ার চেষ্টা করছেন। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই দিনের শেষ দিন নয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূলের একজন কর্মী হিসাবে নেতৃবৃন্দদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, বিগত দিন যারা আন্দোলন সংগ্রামে ছিল, আজকে থেকে গত 5 বছর আগে পর্যন্ত ফেসবুকে যারা বিএনপির হয়ে কথা বলেছিল, তাদেরকে আপনারা সিলেক্ট করুন। আর না হলে আমরা তৃণমূলের কর্মী যারা, আমরা ওইসব নেতৃবৃন্দদেরকে প্রত্যাহার করতে আমরা দ্বিধাবোধ করব না। আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিটি কমিটিতে যারা 17টি বছর আন্দোলন সংগ্রামে ছিল, ফেসবুকে ছিল, যোগাযোগে ছিল, একা একা বেরিয়ে গেলে হয়তো বিভিন্ন সমাবেশে অংশগ্রহণ করেছে, তাদেরকে চিহ্নিত করে আগামী দিন তাদেরকে মূল্যায়ন করা হোক। আজকে আমাদের দাবি। তবে গত 5টি বছর তবে ফেসবুকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মিছিল মিটিংয়ে ছিল, ওই ধরনের ব্যক্তিদেরকে মূল্যায়ন করা হোক। আজকের এই অবস্থান থেকে আমরা তার নেতৃবৃন্দদেরকে উদ্দেশ্য করে জানান দিতে চাই, আমরা কারো কিনা গোলাম নয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে শহীদ জিয়ার আদর্শ, বেগম খালেদা জিয়ার আদর্শকে তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে আন্দোলন সংগ্রামে ছিলাম এবং আমরা সামনেও থাকবো। আমাদের কোনো পরিবর্তন হবে না। তবে যারা হঠাৎ পরিবর্তন হয়ে রাজনীতিতে বিভিন্ন দায় দায়িত্বে আসতে চান, আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে চাই। আপনারা আমাদের ভাই, তবে রাজপথে ছিলেন না, আমাদের পিছনে থাকুন, আমাদের সামনে আসার চেষ্টা করবেন না। আর যদি কোনো নেতারা বাধ্য হয়ে ওইসব ব্যক্তিদেরকে সামনে নিয়ে আসেন, তাহলে আপনাদেরকেও জনগণ এবং কর্মীদের মাধ্যমে জবাব দিতে হবে।
করি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজপথে 17টি বছর আন্দোলন সংগ্রামে এই 43 নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।